কাউকে নিয়ে ফ্যামিলিতে বলার আগে অন্তত 10 বার ভাবা উচিত। দেখা গেল আপনি তার জন্য ফ্যামিলির সাথে দিনের পর দিন লড়াই করে গেলেন, সবার অবাধ্য হলেন, পরে দেখা গেল যার জন্য এত কিছু করলেন, দিন শেষে সেই মানুষটাই আপনাকে ধোকা দিল। ট্রাস্ট মি ভাই, তখন নিজেকে এত ছোট মনে হবে যা আপনি ভাবতেও পারছেন না। তখন না পাবেন নিজের ফ্যামিলিকে, না পাবেন ওই মানুষটাকে। ফ্যামিলিতে আসার পরেও মনের মধ্যে একটা চিন্তা ভয় সবসময় কাজ করবে, কোন দিক থেকে কে এসে হুট করে বলে ওঠে, কি রে, যার জন্য আমাদের সাথে সম্পর্ক খারাপ করেছিলি কিংবা আমাদের ছেড়ে গেলি, সে কই এখন? লিটারেলি ভাই, কলেজাটা তখন একদম ছিঁড়ে যাবে। পরিশেষে তোমাকে বলি আমি, শোনো, তোমার জন্য আমি পরিবার ছাড়লাম, ঘর ছাড়লাম, দিন শেষে তুমি আমাকেই ছেড়ে দিলে। কি এমন শান্তি পেলে আমাকে কাঁদিয়ে? সময়ের সাথে সাথে আমরা একটু একটু করে শিখে যাই, না এভাবে আর নয়, এবার নিজেকে বদলে ফেলতেই হবে, যেভাবেই হোক, যেমন করেই হোক। এই যে আমিটা, তাকে এবার বিষাক্ত স্মৃতি থেকে সরিয়ে আনতে হবে। ততটা যতটা সরিয়ে নিলে আর আবছা শুরু করে। জানি স্মৃতি থেকে মুক্তি মেলে না, তবে তার থেকে দূরে সরে যেতে যেতে একসময় তাতে ধুয়ে মুছে যাবে। অবহেলার চাদরে ঢেকে হয় বিবর্ণ। আর তখনই, ঠিক তখনই মানুষ তার স্মৃতিদের মনে করে, মন পোড়ায় না। তিক্ত হলে এটাই সত্য যে একটা না একটা সময় মানুষ স্মৃতির গভীরতার পেছনে শোক ভুলে যায়, তাকে ভুলে যেতেই হয়। আসলে কি বলতো, আমরা একটা সময় বুঝে যাই ওসব বিষাক্ত স্মৃতি আঁকড়ে ধরে নিজেকে আর কষ্ট দিতে নেই, মন খারাপের সময় কিছু উজাড় করে ভাসিয়ে দিতে নেই, চোখের জল অবলীলায় ঝরাতে নেই। আমরা বুঝে যাই এবং শিখে যাই, কষ্ট দেওয়া মানুষের স্মৃতিকে আঁকড়ে নিজেকে আঘাত দিয়ে অনাদরে ফেলে দেওয়া মতো চরম বোকামি আর কিছুই করতে নেই। ঠিক তখনই আমরা সন্তর্পণে একটু একটু করে নিজেকে গুছিয়ে নেই এবং নিজের ভালো রাখার নেশায় মত্ত হয়ে হয়ে তাই করি যা করে আমাদের আত্মা শান্তি পায়। আমরা যেখানেই যাই, যার কাছেই যাই, যে যতই ভালোবাসা দিক, কাছে টানুক, আমি শুধু তোমার কাছেই যেতে চাই, তোমার কাছেই যেতে ইচ্ছে করে, তোমার পথের ছায়া, তোমার পাশে হাঁটতে ইচ্ছে করে। এই যে তুমি এত অবহেলা করে রেখে গেছো, এত ব্যথা দিয়ে রেখে গেছো, বিশ্বাস ভেঙেছো, তবুও কেন জানি মনে হয় তোমার কাছেই বিশ্বাসটা জমা রাখি।
তোমার কাছে এই দুঃখের ওজন মাপতে দেই, তোমার কাছেই যেন আমার সব সুখ, সমস্ত পৃথিবী। তুমি এত ভালোবেসে চলে গেছো যে আমি তুমি চলে গেছো বিশ্বাস করতে পারছি না আজও, জানো। মনে হয় ঘুমিয়ে আছি, স্বপ্ন দেখছি, ঘুম ভেঙে গেলে আবার তোমাকে ঠিক পেয়ে যাব। আবার পৃথিবীতে মায়ের মতো একটা সুন্দর ফুল ফুটবে। এই যে তুমি হারিয়ে গেছো, একলা করে গেছো, ভঙ্গ করে গেছো সমস্ত সুখের অঙ্গ, তবু বেহায়া মন তোমার সঙ্গই চায়। ভালোবাসার স্বর্গ দেখিয়ে ছেড়ে গিয়ে তুমি যেমন অসুখ হয়ে শরীরে ভর করে আছো, তুমি ফিরে এলে মনে হয় আবার সুখ হয়ে উঠবে, আবার সমস্ত পৃথিবী চেনা লাগবে, সুন্দর মনে হবে। আচ্ছা, এই যে ভুল করে একবার এসেছিলে, ভুল করে কি এ পথে আরেকবার আসতে পারো না? ভুল নিয়মে কি আর একবার নিয়ম ভেঙে আমার জীবনে ভুল হয়ে আসতে পারো না তুমি?